আজ 12ই মে আন্তর্জাতিক নার্সেস দিবস। 1820 সালের আজকের দিনে ইতালির ফ্লোরেন্স শহরে নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মগ্রহণ করেন এবং তা 1974 সালে 12ই মে থেকে সারা বিশ্বে আন্তর্জাতিক নার্সেস ডে হিসেবে পালিত হচ্ছে। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের অফিসে অফিসিয়ালভাবে এই দিনটি উদযাপন করলাম। আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় ছিল আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, পেশার উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি।
নার্সিংয়ের যাত্রা শুরু হয়েছিল সেই ক্রিমিয়ার যুদ্ধ দিয়ে। তবে এবারে জুলাইয়ের যুদ্ধে কিন্তু নার্সরা ঘরে বসে থাকে নাই। প্রত্যেকটা নার্স নিজের জীবনকে বাজি রেখে পায়ে হেঁটে হসপিটালে গিয়ে সেই আহত রোগীদের সেবা দিয়েছে, তাদের পাশে থেকেছে। রাজপথের সেই গোলাগুলি, টিয়ার সেল যুদ্ধের ভিতর দিয়েও নার্সরা নিজের জীবন বাজি রেখে হসপিটালে গিয়েছে, রাতে ডিউটি করেছে, দিনে ডিউটি করেছে। কখনোই তারা নিজের কথা একবারও চিন্তা করে নাই, করে নাই তাদের পরিবারের কথা চিন্তা। দিন শেষে আমরা একটা জিনিসই চাই, সেটা হলো আত্মসম্মান, আত্মমর্যাদা। আমরা কাজ করতে রাজি আছি, জীবন বিলিয়ে দিতেও রাজি আছি, তবে আমরা সেই সম্মানটা চাই যে সম্মানটা আমরা পাওয়ার যোগ্য। আমাদের নার্সিং কারিকুলামে আগে অনেক গ্যাপ ছিল, অনেক ল্যাপিংস ছিল। দিনে দিনে সব কিছুই আপডেট হচ্ছে, সব কিছুই নতুন কারিকুলাম হচ্ছে। আমরা যারা ডিপ্লোমা করে নার্সিং করেছি, আমরা চাই আমাদের এই ডিপ্লোমাকে স্নাতক সমমান মর্যাদা দেওয়া হোক। কারণ আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ইন্টার পাস করেই আসতাম, কিন্তু আমাদের কারিকুলামে ছিল যে মেট্রিক পাস করেও আসা যায়, মানে এসএসসি পাস করে। বর্তমান নার্সদের প্রাণের দাবি একটাই, আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতার আমরা মর্যাদা চাই, আমরা ডিপ্লোমাকে স্নাতক সমমান মর্যাদা চাই। আশা করি আমাদের যারা কর্তৃপক্ষ আছেন, যারা সমন্বয়ক আছেন,
তারা নিশ্চয়ই আমাদের এই ত্যাগের কথা ভুলবেন না আর আমাদেরকে যথার্থ সম্মান দিয়ে এই সমাজে আমাদেরকে আরও প্রতিষ্ঠিত করবেন। আমরা চাই এই বাংলাদেশের বুকে নার্সরা খুব সুন্দরভাবে, পজিটিভভাবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাক। তো আমরা ফাইনালি হচ্ছে র্যালি শেষ করে চলে আসলাম সেমিনারে। এখানে হচ্ছে আমাদের নার্সিংয়ের যে আধুনিক নার্সিংটা কিভাবে এসেছে বা আমাদের কিভাবে কাজ করতে হবে, কিভাবে আরও ভালোভাবে নার্সিং কেয়ারটা দিলে পেশেন্টদের বেটার সার্ভিস হবে, পেশেন্টরা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে, অনেক কিছুই আলোচনা করা হয়েছে। আর প্রতি বছর এরকম কথা শুনতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর ছিল ফাইনালি এই মিষ্টি একটা চকলেট কেক। এই কেকটা অসাধারণ ছিল, মানে আমি যদিও মিষ্টি খাই না, তো সব মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো আপনারা সবসময় নার্সদেরকে সাপোর্ট দিবেন, তাদের কাছ থেকে ভালো সেবা পাবেন।